সেচ কাজের জন্য ভালো ব্র্যান্ডের একটি মোটর খুঁজছেন? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে আমরা আপনাদেরকে আজকে দেখাবো 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি সাকশন 2 ইঞ্চি ডেলিভারি একটি লিও ব্র্যান্ডের irrigation centrifugal pump ACM 75 B2। এই পাম্পটির মাধ্যমে আপনারা কত লিটার পানি সেচ করতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে বা বিস্তারিত সুযোগ সুবিধা সম্পর্কে আমরা আজকের ভিডিওতে কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে লিও ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি সাকশন 2 ইঞ্চি ডেলিভারি একটি ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্প দেখাচ্ছি। এই পাম্পটির মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। সেচ কাজ যেমন আপনার পুকুর থেকে পানি সেচ করা, জমিতে পানি দেওয়া বা বৃষ্টির পানি পরিষ্কার করা, পানি সার্কুলেশন করা, এক জায়গা থেকে আরেক জায়গা পানি ট্রান্সফার করার কাজে কিন্তু এই পাম্পগুলো ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটি এক গোড়া হওয়া সত্ত্বেও কিন্তু এই পাম্পটির বডিটি বেশ বড় বা আপনারা দেখতেছেন এখন ইরিগেশন সেন্ট্রিফিক্যাল পাম্পগুলো সাধারণত একটু ওয়েট হয়ে থাকে, যেহেতু পাম্প বডিটা অনেক মোটা থাকে। আর বিশেষ করে লিউ ব্র্যান্ডের পাম্পগুলোর পাম্প বডিটা কিন্তু অনেক হেভি থাকে, মোটরটিও কিন্তু অনেক হাই কোয়ালিটির মোটর বা কপার ওয়্যার ব্যবহার করে তারা। আর অফিসিয়ালি 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে। এই পাম্পগুলো যদি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা নেন, যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু আপনাদেরকে আনতে হবে না, আমাদের টেকনিশিয়ান আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। তো আপনারা যখন পাম্পটি কিনবেন তখন কিন্তু এই ধরনের একটি বাক্সতে পাবেন। এটি হলো Acm 75 B2, মানে 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি সাকশন 2 ইঞ্চি ডেলিভারি পাম্পের ইনটেক কার্টুনটি। আর কার্টুনটা যখনই আপনারা খুলবেন তখন কিন্তু লিউ ব্র্যান্ডের একটি অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড পাবেন। এই ওয়ারেন্টি কার্ডটা কিন্তু নিতে ভুলবেন না। আর আপনারা এখানে যেই দোকান থেকে নেবেন সিল সাপ্পর মেরে নাম, ঠিকানা, ডেট সহ আপনারা ফিল আপ করে নেবেন। এই জিনিসটি খেয়াল করবেন, নয়তোবা কিন্তু কোম্পানি আপনাদেরকে ওয়ারেন্টিটা প্রোভাইড করবে না। আর লিউ ব্র্যান্ডের ইরিগেশন পাম্পগুলো ইতিমধ্যে যারা আগের কালারটি ব্যবহার করেছেন সেই কালারের পাম্পগুলো কিন্তু অনেক কপি হওয়ার কারণে বর্তমানে লিউ কোম্পানির প্রতিটি পাম্পের কালার কিন্তু তারা পরিবর্তন করেছে। বিশেষ দিক হলো লিউ ব্র্যান্ডের আগের কালারের পাম্পটা কিন্তু এরকম অরেঞ্জ কালার ছিল না, এক কালারের ছিল। আর বর্তমান কালারের পাম্পটা কিন্তু এখানে মিডলে স্ট্যান্ডটা কিন্তু অরেঞ্জ কালার থাকবে, এই জিনিসটা লক্ষ্য করবেন। আর লিউ ব্র্যান্ডের পাম্পের উপরে টার্মিনাল বক্সে কিন্তু লিউ খোদাই করে লেখা থাকবে, এখানে কিন্তু খোদাই করে লেখা থাকবে। আর এখানে আপনার নেম প্লেটের উপরে ডিটেলস লেখা থাকবে, কত লিটার পানি পাবেন, কত মিটার হেডে। আর পিছনের ব্যাক কাভারে 24 মাসের একটি ওয়ারেন্টি স্টিকার লাগানো থাকবে। তো আমরা এখন আপনাদেরকে এই পাম্পটির ফ্লো ক্যাপাসিটি বা বিস্তারিত সম্পর্কে ধারণা দিব। পাম্পটির মডেল নাম্বার হবে Acm 75 B2। আর একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, সিরিয়াল নাম্বারের শেষে কিন্তু লিউ বিডি লেখা থাকবে।
লিও বিডি বলতে বোঝাচ্ছে লিও পাম্প বাংলাদেশ লিমিটেড। এটা লিও ব্র্যান্ডের অফিসিয়াল একটি প্রোডাক্ট। আর হেড মিটার হলো ম্যাক্সিমাম 14 মিটার আর মিনিমাম হলো 5.5 মিটার। আপনারা যদি 14 মিটার হেডে পাম্পটি ব্যবহার করেন প্রতি মিনিটে 100 লিটার পানি সেচ করতে পারবেন। আর 5.5 মিটারে পাম্পটি ব্যবহার করেন প্রতি মিনিটে 500 লিটার পর্যন্ত পানি ম্যাক্সিমাম পাবেন। তো ইরিগেশন পাম্পগুলো সাধারণত কেউ 14 মিটার বলতে 42 ফিট উপরে উঠায় না। 5.5 মিটার যদি আপনারা ফিটের হিসাব করেন তখন দেখা যায় 15 থেকে 17 ফিট। 17 ফিট উপরে যদি আপনারা এই পাম্পটির মাধ্যমে পানি উঠান তাহলে প্রতি মিনিটে কিন্তু 500 লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। আর এটা সিঙ্গেল ফেজ লাইনের মাধ্যমে আপনারা মোটরটি ইউজ করতে পারবেন গ্রামগঞ্জে পল্লী বিদ্যুতের লাইনে। এখানে নেম প্লেটের উপরে সাইজ লেখা আছে 2 ইঞ্চি সাকশন 2 ইঞ্চি ডেলিভারি। ক্যাপাসিটারের সাইজ হলো 25 UF, এটা হলো 0.75 কিলো মানে 750 ওয়াট। আর এইচপি হবে 1 হর্স পাওয়ার, 1 হর্স পাওয়ার লেখা আছে 2900 RPM। আর এটার মধ্যে IPX4 ব্যবহার করা হয়েছে রেটিং। আর বিস্তারিত আমরা এখন আপনাদেরকে বলবো। লিউ ব্র্যান্ডের যে পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি সাকশন 2 ইঞ্চি ডেলিভারি, এই পাম্পটির বর্তমান অফিসিয়াল বাজার মূল্য হলো 11,500 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হবে। আপনারা যখন ভিডিওটি দেখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে মার্কেটে পানির পাম্প মোটর কিনতে আসবেন। আর লিউ ব্র্যান্ডের পাম্পগুলো যখনই আপনারা কিনবেন সরাসরি ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন। আর ডিলার ছাড়া যদি আপনারা এই পাম্পগুলো কিনেন তাহলে হয়তোবা দামে ঠকবেন নয়তোবা মালে ঠকবেন। এই জন্য ডিলার পয়েন্ট থেকে কিনলে আপনারা অফিসিয়াল প্রোডাক্টটি সঠিক দামে পেয়ে যাবেন। আমরা লিউ কোম্পানির ডিলার রয়েছি। আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের ইরিগেশন পাম্প সহ সাবমার্সিবল পাম্প, জেট পাম্প, তারপরে mud pump, automatic pressure booster pump সহ যাবতীয় মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন সারা দেশে। আমরা কন্ডিশনের মাধ্যমে কিন্তু কোনো অগ্রিম ছাড়াই মালগুলো পাঠিয়ে থাকি, অথবা যদি চান যে আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নেবেন সেটাও সম্ভব। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।